দর্শক আসসালামু আলাইকুম। একটি ফলের বাগানে শত শত বিদেশি রঙিন আমের জাত। এই বাগানটি হচ্ছে একজন নার্সারি মালিকের। প্রায় একশো প্রজাতির রঙিন আম চাষ করেছেন এই বাগানে। তার মধ্যে ভালো ফলন হয়েছে তিরিশটি জাতের। এই তিরিশটি জাত প্রচুর পরিমাণে ফল হচ্ছে। নার্সারির মালিক বলছেন একশো জাতের মধ্যে তিরিশটি জাতে ফল পাচ্ছি, তাই বাকি জাতগুলা ফেলে দিয়ে এই পরীক্ষিত জাতগুলার মার্কেটিং করব। চলুন তাহলে এই ভিডিওর মাধ্যমে জানি কোন কোন জাতে ভালো ফল হচ্ছে, কোন জাত আপনাদের বাড়িতে নিয়ে গেলে ছোট ছোট গাছে প্রচুর পরিমাণে ফল পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নার্সারি মালিকের নাম্বার ঠিকানা দিয়ে দিব স্ক্রিনে। নাম্বার ঠিকানা নিয়ে নার্সারি মালিকের সাথে যোগাযোগ করে চারাও ক্রয় করতে পারবেন এবং আম সম্পর্কে পরামর্শও নিতে পারবেন। তবে শুধু যারা ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তারাই অভিজ্ঞতাও পাবেন, নাম্বার ঠিকানাও পাবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এখানে কয়টা প্রজাতির আম আছে?
এখানে হারভেস্ট করা আছে আপনার আট থেকে দশটা।
আট থেকে দশটা।
হ্যাঁ,
কত প্রজাতির আম রয়েছে আপনার এই বাগানে?
এখানে সত্তর থেকে আশি প্রকারের।
সত্তর থেকে আশি।
জি,
এখানে আসলে গাছ কতগুলো আছে আর কত বিঘা জমি আছে?
এখানে মাল্টিপ্লাশন ভাবে লাগানো আছে, প্রায় দেড়শো শতাধিক গাছ আছে, নতুন জাতের, সব নিউ নিউ জাত, আপডেট জাতগুলো আমরা নিয়ে কাজ করি। আগে ফলনটা কেমন আসে সেটা দেখার চেষ্টা করি।
এখানে কত বিঘা জমি জমি আছে?
এখানে এই প্লটটা আমার দেড় বিঘা।
দেড় বিঘা। দেড় বিঘাতে কতগুলো গাছ লাগানো যায়?
দেড় বিঘাতে আপনার যদি বাগান হিসেবে করে তাহলে দশ হাত বাই দশ হাত লাগাতে হবে।
দশ হাত ভাই দশ হাত।
হুম,
আচ্ছা, আপনার ছোট ছোট গাছে ফল দেখতেছি, এই চারাগুলো আসলে কিভাবে সংগ্রহ করছিলেন?
এই চারাগুলো তো আমরা বিভিন্ন দেশ থেকে সংগ্রহ করি, থাইল্যান্ড, তারপরে ইন্দোনেশিয়া, ব্রুনাই, তারপরে আপনার আমেরিকা, বিভিন্ন দেশ থেকে আসে আমগুলো, জাপান।
আচ্ছা, যেহেতু সত্তর থেকে আশি প্রকার আম আছে আপনার কাছে, উল্লেখযোগ্য কয়েকটা আমের নাম বলবেন যেগুলির ফলন ভালো হচ্ছে, খেতেও সুস্বাদু, আটিও পাতলা।
জি, আপনি যদি বাণিজ্যিক চিন্তা করেন তাহলে ব্যানানা, তারপরে হ্যাঁ চ্যাংমাই, থ্রি টেস্ট, তারপরে আপনি কিউজাইটা করতে পারেন।
ব্যানানা। ব্যানানার তো অনেক চমৎকার এখন বাজার মূল্য।
তারপর এই এখানে আরেকটা আম আছে, এটা আছে হানিডু ম্যাঙ্গো। আমটা দেখেন, সাইজ দেখেন। আর এই আমটা যদি আপনি খান, এই আমটা আর এই আমটা, এই আমটা ভিন্ন, একদম মধুর মতন লাগে। আর হানি মানে মধু, আর ডিউ মানে হালকা বাঁকান হয়।
মধু,
এই আমটা আমি যদি একটু দেখাই, নৌকার মতন হালকা বাঁকান হয়।
হানিডু।
হ্যাঁ, এটা মানে সরু হয়ে গেছে। আর এই আমটা দেখেন হালকা বেঁকা হয়ে গেছে,
আচ্ছা, তাহলে আপনি বলতেছেন এই আমগুলার মানে ফলন বেশি।
ফলন বেশি।
আচ্ছা, ছোট ছোট গাছে আম দেখতেছি, আপনারা যে চারাগুলো উৎপাদন করছেন এই চারাগুলো নিয়ে গেলেও কি এই ছোট গাছে এরকম ফল পাওয়ার সম্ভাবনা আছে?
হুম, জি অবশ্যই সম্ভব, কেননা এটা তো অরিজিনাল পরীক্ষিত মাদার প্লান্ট থেকে আমরা চারা তৈরি করছি। আর আমরা দেখি যে যেটা জাত ভালো, যাদের গুণগত মান ঠিক রেখে আমরা গ্রাফটিং করি, আর উন্নত মানের সায়নটাই বলে সংগ্রহ করি। আর এখানে বিভিন্ন জাতের আম দেখতে পাচ্ছেন, এখানে আমের বলো অনেক কয়টা আম রয়েছে। একটা আম দেখতে পাচ্ছেন কত বড় আম, এটা ব্রুনাই কিং,
এটা কি জাতের আম? ব্রুনাই। এটা সর্বোচ্চ কত বড় হয়?
এটা দু থেকে আড়াই কিলো।
দুই থেকে আড়াই কেজি।
হ্যাঁ, আর বেশি পাইনি আমি,
ও, আর বেশি হয় না।
না আমি দু থেকে আড়াই কেজি পেয়েছি।
আচ্ছা ভাই, একটা বিষয় বলবেন, বাজারে তো আমরা চকচকা আম দেখি, এগুলিতে একটু স্পট দেখতেছি, এটার কারণ কি?
জি, এটা আসলেই মানে এটা ফুডব্যাক করা ছিল আমার প্রত্যেকটি আমি বলো ফুডব্যাক করা। মনে করেন যে এটা ফুডব্যাক করার আগে কিছু আপনার ছত্রাকে আক্রমণ করেছে, পোকায় আক্রমণ করেছে, সেটাই দেখা গেল কিছু বোরনের ঘাটতি ছিল, যার কারণে আমটা মোটা মানুষের যদি বড় মোটা হতে শুরু করে তখন গায়ের ভিতরে দেখবেন একটা ফাটা ফাটা মতন একটা দাগ আসে।
মানে এটা অতিরিক্ত বড় হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা বিষয় বলবেন ভাই, এই গাছগুলো আসলে রোপণ করছিলেন কিভাবে?
আমরা গাছগুলো ন্যাচারালভাবে রোপণ করে থাকি, জমি চাষ করি, গোবর সার, টিএসপি, এমওপি এগুলা চাষে দিয়ে দিই। দিয়ে আমি যদি দশ হাত বাই দশ হাত গর্ত করে, মানে দূরে দূরে চারার প্যাকেটের মাপে গর্ত করে আমরা চারা রোপণ করে দিই, তারপর পানি দিই, দিয়ে এক মাস বা পনেরো দিন পরে থেকে খাবার দেওয়া শুরু করি।
আচ্ছা, গাছটা রোপণ করে দিয়ে আসলেন, তারপর থেকে তো বড় হইতে হইতে একটা পরিচর্যা আছে, এই রোপণ করার পর থেকে কি কি পরিচর্যা করতে হয়?
জি জি, এই কীটনাশক, মাকড়নাশক, ছত্রাকনাশক এটা কন্টিনিউ মাসে তিনবার দিলেই আমি মনে করি, আর মাসে দুইবার খাবার দিলে গাছ কমপ্লিট হয়ে যায়।
আচ্ছা, আরেকটা বিষয় বলবেন, এই আমগুলোর রোগ বালাই আছে কিনা এই গাছে?
গাছের হালকা করে মাকড়নাশক, কীটনাশক, ছত্রাকনাশক দিয়ে যায়, গাছ সতেজ থাকবে, রোগ আসবে না।
আপনার কাছে যে চারাগুলো আছে এগুলি রোপণ করার কতদিন পরে ফল পাবো?
এগুলা রোপণ করার এক বছর।
অনেকে চারা নিয়ে যায়, ওনাদের কাছে ফল পাওয়া যায় না, এটার কারণটা কি আসলে?
এটা হচ্ছে ওই আপনার অনেক সময় দেখা গেল জাতের একটা সমস্যা আছে। আর যখন আপনি গ্রাফটিং করছেন বা গ্রাফটিং করবেন তখন যদি ভালো জাতটা সংগ্রহ না করে ভালো জাতের থেকে, তাহলে আমি বললাম একটা ব্যানানা হবে, আপনাকে দিয়ে দিলাম হাড়ি ভাঙ্গা, তা হাড়ি ভাঙ্গা তো হাড়ি ভাঙাই হবে, ব্যানানা তার হবে না। ঠিক সেম, মানে কিছু কিছু মানুষ জেনে শুনে প্রতারণা করে, আর কিছু কিছু মানুষ না জেনে প্রতারণা করে। তাই এইটাই মনে করেন যে বোঝার ভুল বা কেউ ইচ্ছা করে করছে, যার যার ব্যবসা তার তার কাছে আর কি।
কোন ধরনের চারা নিয়ে গেলে বা কোন বয়সের চারা নিয়ে গেলে যারা বাগান করবে বা ছাদে লাগাবে বা মাঠে লাগাবে তারা প্রতারিত হবে না? কোন বয়সের চারাটা রোপণ করব?
ছোট গাছ লাগান, তাহলে গাছটার বৃদ্ধি ভালো হবে, গাছটা সুন্দর হবে, আপনার মতন আপনি করতে পারবেন। আবার অনেকে বারবার চারা কিনে প্রতারিত হয়, তখন কি করে ফল ধরা গাছ কেনে আমাদের থেকে, যে অরিজিনাল গাছটা পাবো
তাহলে কোন কোন গাছটা কেনা ভালো হবে, ফল ধরা না ফল ছাড়া?
না। এখন আমরা তো জিও ব্যাগে চলে যাচ্ছি, আর জিও ব্যাগে খুব দ্রুত ফল আসে গাছে। হ্যাঁ, আমরা কমপ্লিট গাছ যারা আছে ছাদ বাগানি করবে, যারা শখ করে দুই একটা গাছ লাগাবে, তাদের জন্য ফলসহ গাছগুলো তারা নিতে পারে। আর যারা হচ্ছে আপনার বাণিজ্যিক বাগান করবে তাদের জন্য মাটিতে যেগুলো রোপণ করবে তারা ছোট গাছ নেবে।
আচ্ছা, এই যে এত আম, অনেক জায়গা জুড়ে আম রোপণ করছেন, অনেক চমৎকার কালার, এগুলির বাজার মূল্য কীরকম পাচ্ছেন?
এগুলো আসলে এই বাজার মূল্য বাংলাদেশে এখন তো দেশি আমগুলো উঠতেছে, যার কারণে বিদেশি আমগুলোর তত একটা দাম পাওয়া যাচ্ছে না, দুশো টাকা তিনশো টাকা কেজি, তাই হাই মনে করি। তা আমরা তো কথা বলেই যাচ্ছি, আপনি আসলেন আমার বাগানে, যদি আপনার একটা আম না খাওয়াইতে পারি তাহলে তো হয় না।
আচ্ছা, কাটেন দেখি।
আপনার প্রথমে একটা হানিডু আম খাওয়াই, তাও দেখেন কত, প্রায় প্রায় ছয় ইঞ্চির ওপরে হবে আমটা। এটা ব্যানানা আর এটা হচ্ছে হানিডু, মানে বাচ্চা দেখেন হানিডু আমটা অনেক বড়।
আচ্ছা, ব্যানানাটা একটু ছোট হবে, হানিডু একটু বড় হবে। আচ্ছা, কাটেন দেখি একটু, মাঝখান দিয়ে একটু পিস করবেন।
আচ্ছা, এটা হানিডুর বৈশিষ্ট্য হচ্ছে এটা বেঁকানো। হ্যাঁ হ্যাঁ, আমি এই আমটা কাটি, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, বাঁকানো। আচ্ছা, এটা তো আটি পাতলা হওয়ার কথা।
জি, আটি নাই, একবারে পাতলা।
আচ্ছা,
দেখেন
সুবহানাল্লাহ, হ্যাঁ, কালার অনেক চমৎকার।
দেখেন কালারটা দেখেন আপনি, আর কিছু না,
দর্শক, একটা বিষয় দেখলে অবাক হয়ে যাবেন, আমটা যে কাটতেছে আমটার আটি কিন্তু অনেক চিকন, আর
একদম চেকন, আর কালারটা অসাধারণ
আর মাংসটা কিন্তু অনেক মোটা। দেখতে পাচ্ছেন, এই যে আমি যদি একটু ঘুরাই দেখাই, মাংসটা অনেক মোটা।
দেখেন। হ্যাঁ, আমি ভাই খেয়ে নিলাম।
আর এই ধরনের আম যদি আপনি আপনার বাড়িতে রোপণ করেন বা আপনার পরিত্যক্ত জায়গায় রোপণ করেন, সেক্ষেত্রে এরকম কালারফুল আম যখন আপনার গাছে ধরবে, বাচ্চারা যখন এই আমগুলো দেখবে অনেক উচ্ছ্বাসিত হবে যে এত চমৎকার আম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই আম গাছগুলা এখন এমনভাবে এই গাছগুলোর গ্যাপট্রিং করা হয়েছে যেগুলি ছাদে রোপণ করলেও হচ্ছে, মাঠ বাগানে রোপণ করলেও হচ্ছে। তো ভিডিওটা বড় করছি না, যারা আসলে সোর্স খোঁজেন আমরা একটু সোর্স দেওয়ার চেষ্টা করি, ভালো জিনিসটা কোথায় পাওয়া যায়। আমরা হৃদয় ভাইয়ের কাছে একটু জানার চেষ্টা করবো ওনার নাম সহ নার্সারির ঠিকানাটা। নাম সহ নার্সারির ঠিকানাটা আপনারা জানলে ওনার সাথে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন। ভাই, আপনি একটু আপনার নাম সহ নার্সারির ঠিকানাটা বলবেন।
আমি হৃদয় মোল্লা, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন। আমি মোল্লা নার্সারির ওনার।
দর্শক, অনেক চমৎকারভাবে আমগুলা সাজানো আছে। ওনার প্রজেক্ট ভিজিট করলাম, ভিডিও প্রতিবেদন করলাম, আমার সামনে অনেক চাক্ষুষ আছে। তারপরেও যদি আপনাদের মনে হয় যে এটা আসলে সত্য কিনা, সেক্ষেত্রে ভাই যে ঠিকানা দিল সেই ঠিকানায় এসে ওনাদের নার্সারিটা ভিজিট করে, বাগান ভিজিট করে, ফল খেয়ে তারপরে চারা ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন যে আপনি আসতে পারতেছেন না, অনেক ব্যস্ত মানুষ, সেক্ষেত্রে ওনার নাম্বার আমরা স্ক্রিনে দেখাচ্ছি, ওনার নাম্বার নিয়ে ওনার সাথে আলাপ আলোচনা করে এখান থেকে চারা ক্রয় করতে পারবেন। আর এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়মিত দেখতে চাইলে এখনই পেজটি ফলো করুন। আর যারা চ্যানেল দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে নিয়মিত আমরা এরকম এক্সক্লুসিভ জিনিস দেখানোর চেষ্টা করি, পাশাপাশি এরকম অভিজ্ঞ মানুষদের অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করি। আর একটা বিষয় হচ্ছে যে অনেকে ভাবছেন আম নিয়ে বসে আছি, একটু খেয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। খুবই চমৎকার, খুবই মিষ্টি। আসলে মাংস বেশি হওয়ার কারণে পুরো মুখ ভর্তি হয়ে যাচ্ছে, আর খুবই মিষ্টি। তো যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।